একাংশ অতি উৎসাহীরা সামাজিক মাধ্যম ব্যবহার করে প্রতিনিয়ত ভারত বিরোধী পোস্ট করে যাচ্ছে। এতে করে গ্রেপ্তারও হয়েছেন বেশ কয়েকজন। তারপরে উস্কানি বন্ধ নেই। বিদ্বেষমূলক পোস্ট এবং ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্যে মন্তব্য করে পোস্ট করেছে দুই যুবক। পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে। যারা গেছে বিশালগড়ের দুর্গানগর এলাকায়, জানা গেছে বিশালগড়ের দুর্গানগর এলাকার বাসিন্দা জাহিরুদ্দিন এবং পশ্চিম লক্ষ্মীবিলের আনু মিয়াকে সোমবার রাতে গ্রেপ্তার করে পুলিশ। অভিযুক্তদের বিরুদ্ধে বিশালগড় থানায় মামলা নিয়েছে পুলিশ। শুনুন পুলিশ আধিকারিক কি বলছেন।
আজকে সকালে একটা কেস রেজিস্টার হয়েছিল আমাদের এখানে ফেসবুকে ডেরোগেটরি মানে স্টেটমেন্ট দেওয়ার জন্য বা শেয়ার করার জন্য Union Home Minister, Honourable Union Home Minister Amit শাহর ব্যাপারে। তো ওই কেসটার মধ্যে জাহিরুদ্দিন বলে একজনকে আমরা আটক করি। তারপর সাবসিকুয়েন্টলি আরেকটা ইনফরমেশন আসে, আলু মিয়া বলে একজন, বাড়ি ওয়েস্ট লক্ষ্মীবিল, ওখানেও ওই ব্যক্তি শেয়ার করেছিল সেম ডেরোগেটরি স্টেটমেন্ট বা মানে ইউনিয়ন হোম মিনিস্টারের বিরুদ্ধে। তো যার জন্য আমরা এই কেসটার মধ্যে 34 নাম্বার কেসের মধ্যে ওনাকেও বুক করি।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।